আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জানব সেই চারজন নবী আলাইহিস সালামের অলৌকিক ইতিহাস, যারা এখনও জীবিত আছেন আল্লাহর হিকমাহতে। প্রথমজন HazratEesa আলাইহিসাল্লাম। Quran এ আল্লাহ বলেন, তাকে হত্যা করা হয়নি, বরং আল্লাহ তাকে আকাশে তুলে নিয়েছেন। তিনি জীবিত আছেন এবং কিয়ামতের আগে দাজ্জালকে হত্যা করতে দুনিয়ায় ফিরে আসবেন। দ্বিতীয়জন HazratIdris আলাইহিসাল্লাম। আল্লাহ তায়ালা বলেন, আমি তাকে মহা উচ্চ স্থানে উত্তোলন করেছি। আলেমদের মতে তিনি এখনও আকাশে জীবিত আছেন। তৃতীয়জন HazratKhidr আলাইহিসাল্লাম। সূরা কাহফে মুসা ৮ এর সাথে তার সাক্ষাতের ঘটনা বর্ণিত আছে। আলেমদের বড় অংশের মতে তিনি এখনও জীবিত আছেন এবং আল্লাহর ইচ্ছায় বিশেষ দায়িত্ব পালন করছেন। চতুর্থজন HazratIlyas আলাইহিসাল্লাম। তাফসিরকারদের মতে তিনি জীবিত আছেন এবং HazratKhidr ৮ এর সাথে হজ্জে অংশগ্রহণ করেন। সমাপ্তি। এরা সবাই আল্লাহর অলৌকিক কুদরতের নিদর্শন। আমরা তাদের জীবন থেকে শিক্ষা নিই, ঈমানকে দৃঢ় করি এবং আল্লাহর পথে চলি। আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।